সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের আপডেট কিছু কালেকশন দেখিয়ে দেব যেগুলো সম্পূর্ণ কটন ওয়্যারের মধ্যে থাকবে এবং আনস্টিচ থ্রি পিস, হ্যাঁ, আর জর্জেট ওড়নার হবে। যারা অনেকেই চাচ্ছিলেন যে আমরা জর্জেট ওড়নার মধ্যে কটন ড্রেস চাচ্ছি, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে। আর আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, বুধবার থেকে সোমবার পর্যন্ত। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধের দিন, তো চলে আসবেন, খোলা সময় চলে আসবেন অথবা অনলাইনে অর্ডারটা ডান করবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সাথেই থাকুন। ড্রেসগুলো আমরা সম্পূর্ণ খুলে দেখিয়ে দেব। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর, দেখেন একটা পিঙ্কিশ টাইপের কালার, স্টেপ রকমের হবে। হ্যাঁ, এগুলো পরলে কিন্তু টিনেজ অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন নিচের লেয়ারটা একটু দেখেন, নিচের লেয়ারটা আমরা একটু দেখাই। দেখেন কতটা সুন্দর করে ডিজিটালি একটা প্রিন্ট করা রয়েছে। যারা স্টেপের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। আর নেক পোর্শনের কাজটা একটু দেখে নেবেন। হ্যাঁ, যারা নেক পোর্শনে কাজ চাচ্ছিলেন তারা দেখে নেবেন যে কতটা সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, আর এই স্লিপসের পোর্শনটা দিয়ে আমরা কিন্তু খুবই চমৎকার করে লং একটা স্লিভস রেডি করতে পারবো। আর এই ড্রেসের যারা পরবেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পিওর একটা দোপাট্টা এবং খুবই সফট। হ্যাঁ, যারা হচ্ছে পিওর দোপাট্টা এবং সফট দোপাট্টা চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে পারচেস করতে পারছেন। ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসগুলোর তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে প্রাইস বলে দেব। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, লেমন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে ক্যামেরায় যে কালারটা আসছে ঠিক সেম কালারটা কিন্তু পেয়ে যাবেন, খুবই প্রিটি। নিচে লেয়ারটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, স্টেপ করা রয়েছে এবং এই রয়েছে আমাদের ফ্রন্ট লাইনে নেক সাইডে সুন্দর একটা দোপাট্টা, সরি এটা হচ্ছে নেক সাইড। হ্যাঁ, সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে বা এমব্রয়ডারি ফিনিশিংটা দেখে নেবেন। মার্শাল্লাহ একটা এমব্রয়ডারি ফিনিশিং রয়েছে। এক নজরে ড্রেসটা দেখেন কতটা প্রিটি লাগে, ওয়াও একটা কালেকশন। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়। ওকে, দোপাট্টা থাকছে মাশাআল্লাহ, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর এই ড্রেসগুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন, কটন বডি, পিওর জর্জেটের দোপাট্টা। ফুল ড্রেসটা আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একবার ধরছি, দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং প্রাইসটাও রিজনেবল। আরেকটা কালার রয়েছে, আমি দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি, সাথেই থাকুন। এগুলো কিন্তু পরলে খুবই আরামদায়ক হবে এবং দেখতে জোস লাগবে। তিনটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। স্টেপ, হ্যাঁ, যারা স্টেপ পরা চাচ্ছি তারা কিন্তু নিতে পারে। নিচের লেয়ারটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে নিচের অংশের লেয়ারটা। আর সেম প্রিন্টের আপনারা হচ্ছে স্লিভসের পোর্শনটাও কিন্তু পেয়ে যাবেন। আর নেক পোর্শনে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে এবং কাজের ফিনিশিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু নীল শেডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ, খুবই প্রেটি। আর দোপাট্টার কথা তো বলবো না, মাশাআল্লাহ একটা দোপাট্টা থাকছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটালি প্রিন্ট করা এবং পিওর শিফনের মধ্যে একটা দোপাট্টা। ফুল ড্রেসটা এক নজরে আরও একবার দেখে নিন, খুবই প্রেটি, যার লাগবে নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইস দিব মাত্র 1550 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। জর্জেট ওড়না, কটন বডি ড্রেস। আমাদের পরবর্তী ডিজাইনটা একটু দেখেন কতটা সুন্দর। নেক পোর্শনে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং নিচের লেয়ারটা একটু দেখাই আমরা। নিচের লেয়ারটা একটু দেখি, দেখেন কতটা সুন্দর করে বোরিং দিয়ে কাটওয়ার্ক দিয়ে কাজ করা রয়েছে এবং মাঝখানেও কিন্তু ছিটা করে ওয়ার্ক রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে কটনের মধ্যে। যারা কটন বডি চাচ্ছে এবং জর্জেট ওড়না চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে। এটা রয়েছে আমাদের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা সম্পূর্ণ ডিজিটালি প্রিন্ট করা এবং নিচের লেয়ারে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনে হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, যেটা দিয়ে আমরা বিগ স্লিভস তৈরি করতে পারবো। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্যান্টের কাপড় খুবই সফট, মসৃণ এবং আরামদায়ক হবে এবং 2.5 গজ হবে, যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। আর দোপাট্টা তো মাশাআল্লাহ। এক নজরে দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা, খুবই শাইনিং এবং সফট। যারা হালকা কালার চাচ্ছেন এবং উপরে নিচে কাজ করা চাচ্ছেন অথচ ওড়নাটা চাচ্ছেন জর্জেট, তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই পারফেক্ট হবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ভালো লাগলে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই লাইট একটা কালার এবং খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। নেক পোর্শনে এভাবে খুব সুন্দর করে ভি শেডে একটা ডিজাইন করা রয়েছে এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। নিচের লেয়ারটা আমরা একটু দেখাই, দেখেন নিচের লেয়ারটা কিন্তু খুবই প্রেটি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বোরিংয়ের কাজ করা রয়েছে এবং এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির একটা বোরিং দিয়ে কাজ করা রয়েছে। পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং এটা আমরা ঘরে বাহিরে সব জায়গায় কিন্তু পরতে পারছে। আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং দোপাট্টা থাকবে নামাজি বিগ সাইজের একটা দোপাট্টা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বড় হবে এবং খুবই আরামদায়ক হবে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চলে আসবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের দুই বিল্ডিং পরে অবস্থিত, তো চলে আসবেন। যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।